Raxaul, the town of Bihar. বন্ধুরা, এটি ইন্ডিয়া এবং নেপালের বর্ডারের একেবারে কাছে এবং এখানে অনেক রকমেরই খাবার পাওয়া যায়। এখানে সিঙ্গারাকে শুধুমাত্র আপনার হাতে দেওয়া হয় না, এখানে সিঙ্গারাকে ভেঙে চাট বানিয়ে দেওয়া হয় এবং তার ওপর চাটনি দিয়ে। কিন্তু সবথেকে বেশি চোখের আকর্ষণ কাড়ল যেই জিনিসটি, সেটি হচ্ছে এটা। বিহারে এগুলোকে বলা হয় ঘেঁবার এবং এটা ঘিয়ে ভাজা হয়, আবার তেলেও ভাজা হয়। অবশ্যই ঘিয়ে ভাজাগুলো বেশি দাম, তবে খাওয়ার জিনিসের মধ্যে চোখে আকর্ষণ কিন্তু কাড়ল এই ঘেঁবার। আপনারা যদি বিহারে যান তাহলে এটা অবশ্যই ট্রাই করতে পারেন। আর দাম দাম দুশো তিরিশ, একশো আশি, কোনো কোনো দোকানে দুশো ষাটও নিয়ে নেয়। তবে যারা নেপাল ঘুরতে যাচ্ছেন, একবার না একবার রাক্সালের এই ডিশটির ওপর কিন্তু আকর্ষণ অবশ্যই আপনাদেরও পড়বে। কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন এবং দেখা হয় পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সুরক্ষিত থাকবেন, ভালো থাকবেন, গুড বাই।
কৌটোটার মধ্যে খালি
चार एक ही जगह, चार एक ही जगह रहेगा ना।
হ্যাঁ, উমা কাকিমা এলে তাহলে উমা বলে আমার আর একটা এ আছে, তাই তাহলে এই
শরীরে রক্ত কমে গেলে না, জন্ডিস হলে পরে এটা খেতে বলে ডাক্তার।
কি কি আমার তো রক্ত কমে যাচ্ছে, আমাকে পিপি।